আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি ভিজিটে আসছি বোয়ালমারী ময়েন্দে বাজার। তো ভিউয়ার্স, আমি যে পাওয়ার টিলারটি দেখাবো এটি হচ্ছে 18 ফালের ফ্রেশ কন্ডিশন পাওয়ার টিলার, 16 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। তো পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন একদম নতুন। তো পাওয়ার টিলারটি একদম কম দামে বিক্রি হবে, একদম সীমিত দামে, শুধু আজকের জন্য।
তো ভিউয়ার্স, এই যে টিলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2014 সালের বডি। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে 2014 সালের, আর ইঞ্জিনটা হচ্ছে 2019 সালের ইঞ্জিন। তো এটির দাম পড়বে কত? পুরো প্যাকেজ সহ 50,000। ইঞ্জিন হচ্ছে 16 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, 16 হর্সের ইঞ্জিন মাত্র 50,000 টাকা।
ভিউয়ার্স, 18 পালের এই টিলারটি বিক্রি করা হবে। এই টিলারটি যদি আপনারা নিতে চান, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারটি হচ্ছে ইমো বা WhatsApp, এটি যে কোনো সময় আপনারা নক করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা টিলারটি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম সীমিত দামে টিলারটি ছেড়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।